Hello friend, good afternoon. আর এই সবে স্নান টান করে উঠলাম ছেলেকে স্কুল থেকে এনে। আর আজকে যেন রাজার মানে রাজারা এই খাবারটা খায়, কি খাচ্ছি চলো। রাজারা খুব জিনিসটা খেতে খুবই ভালোবাসে, সব থেকে রাজাদের ফেভারিট জিনিস। মানে সব বলে না যে কথায় যে এটা হচ্ছে রাজার খাওয়া। চলো রাজার খাওয়াটা কি তোমরা ভাবছো কি রাজার খাওয়া এমন আজকে তো, তা চলো দেখানো যাক। এখানে আছে আলু মাখা লঙ্কা দিয়ে, আর এই আমার ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে বরমশাই খাচ্ছে। কেন তোমরা ভাবছো আলু ভাতে কেন বরমশাই সোমবার করে নিরামিষ খায়? তা আমি তো একদম নিরামিষ খেতে পারি না, আমরা কেউ খাই না, ও নিরামিষ খায় এদিকে। আর এইদিকে ও খেতে বসে গেছে। এদিকে আছে এটা ডাল, মুগ ডাল দেখতে পাচ্ছ। আর এদিকে আলু সিদ্ধ হাফ মা মেখেছি, আর এই যে আর কিছুটা রেখে দিয়েছি। এদিকে আছে কুমড়ো ভাজা, আর ওটা পটল ভাজা দেখতে পাচ্ছ। আর এখানে ডিম কষা আছে, মানে ডিম কষাটা বরমশাই খাবে না, সোমবার ও নিরামিষ খায়, তার জন্য তোমাদেরকে একটু আগে বলছিলাম যে রাজাদের খাওয়া, রাজ রাজাদের, কিন্তু আলু ভাতে ডাল, সবাই কথাই বলে না যে ডাল আর আলু ভাতে হলে বিশাল রাজাদের খাওয়া, তার জন্য এই যে আলু ভাতে আর এই ডাল হেভি খাওয়া। আর এর সঙ্গে একটু ভাজা আরও হেভি খাওয়া, পটল ভাজা কুমড়ো ভাজা মারাত্মক খাওয়া মাছ মাছ মাংসর থেকেও। আর একটু আমরা তো নিরামিষ, আমি খেতে পারি না, আজ সোমবার নিরামিষ খাবো, এমনি তিনটে বারে নিরামিষ খাই তোমরা জানো। তাই এখানে ডিম কষা করে নিয়েছি আমাদের জন্য।